নমস্কার, আপনারা দেখছেন সিডিপি বাংলা, অর্থাৎ চিত্রধ্বনি প্রোডাকশন নিউজ। আসুন আমরা মায়ের আগমনী গান শুনি। মা দুর্গার আগমনী, কণ্ঠে শ্যামল প্রামাণিক। আসুন আমরা মায়ের আগমনী গান শুনি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। নমি বরদা জোড়া তোলা, নমি বরদা জোড়া তোলা, বহু বলধারিণী বিপদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো মা, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো গো, তুমি জাগো।
এবারে আপনারা শুনছেন এবং দেখছেন শিক্ষিত ধনী ভক্ত এবং মা দুর্গা। কথা শ্যামল প্রামাণিক, ভাষ্যপাঠে শ্যামল প্রামাণিক ও সুপর্ণা প্রামাণিক। আসুন আমরা শুনে নিই মা দুর্গা এবং ধনী শিক্ষিত ভক্তের কথা।
মা, মা গো, হে মা দুর্গা দুর্গতি নাশিনী মা, তোমার আগমন কোথায় মা? আমার বাড়ি বড় শূন্য মা, আমার টাকা পয়সা, গাড়ি, অর্থ সম্পত্তি ভরপুর রয়েছে মা। আমার বাড়িতে শুধু তোমার পদধূলি চাই মা। আমার বাড়িতে কোনো শান্তি নেই। আছে টাকা পয়সা ধন সম্পত্তি, তবু আমি শান্তি পাচ্ছি না মা। তুমি আসবে মা আমার বাড়িতে। মা, তুমি যদি আমার বাড়িতে আসো মা, সোনার জরি লাগানো বস্ত্র পরাবো মা। হাজার হাজার টাকা খরচ করে আমি বড় প্যান্ডেল বানাবো, স্বর্ণ মন্দির বানাবো, নোটের মালা দিয়ে তোমাকে নোটের মালা পরাবো মা। সোনার গয়না দিয়ে তোমায় ঢেকে দেবো মা। আসবে মা, আসবে মা আমার বাড়িতে। হে মা দুর্গা, এসো মা, এসো মা, এসো আমার বাড়িতে মা। মা গো মা, আমার দুঃখ ঘোচাও মা।
ওরে শিক্ষিত জ্ঞানী সন্তান আমার, এই করোনাকালে কর্মহীন, নিপীড়িত, ক্ষুধাতুর হাজার হাজার মানুষ যেখানে আর্তনাদ করছে, আমি সেখানে, আমি তাদের সাথে, তাদের পাশে সর্বদা আছি, থাকবো। সেখানেই তুই আমার দেখা পাবি।